আসসালামু আলাইকুম গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন দাদি এবং আমি অনেকক্ষণ যাবত দেখতেছি তিনি দোকানে দোকানে গিয়ে সবজি, পেঁয়াজ, রসুন এগুলো চাইতেছে। এখন আমি জানার চেষ্টা করবো আসলে সে কি চাইতেছিল এতক্ষণ এবং কেন। সো আসুন। আসসালামু আলাইকুম। উনি না, উনি না, কানে কম উনি।
ওয়ালাইকুম সালাম।
আয়, এটা কি? দেখি দেখি, এটা কি? ও মা গো, এতগুলান সবজি এ পাইছেন কই? উনি না বাজার ডানছেন।
বাবা যাচ্ছি।
বাবা রে, এটা খুব ভালো। কি করবেন? শুনি না দাদি কইতাছে কানে কম উনি।
খামু।
খাইবেন? দেখি দেখি কি আনছেন, আনছেন কি? দেখি খারাম কোন কা? কি রে, এ কয় কি দাদি?
আলগম।
শালগম। এই এই কেনছেন কোন দোকান দিয়া?
বাবা যাক।
বাজার দিয়া? কয়টা কেনছেন? দেশে আমি কেনেন নাই। এই যে ভালো নি সবজি ভালো করেন দেখলে খারাপ করেন কা? এরকম করতেছেন কা? ভুলে যাবো মুঝে।
পড়িয়ে যাইবে।
পড়ে যাইবে না, পড়ে গেলে আবার টোকাই টোকাই আবার রেখে দেবেন, বুঝলেন? এই যে পয়সা কি দেশে আমেরে এটা দিয়ে আমি এই কিনেন কা? ভালোটা কিনতে পারেন না কিনা?
যা মাথা দায় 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 কো।
তা ভালোটা কিনতে পারেন না আম্মে?
তাই শুনতে খাই।
আমি কয়টা আছে আমের দ্বারে? পাইছেন কয়টা?
এই এর ফানে গেছি।
মানে আমি কি টাহা চান নাকি সবজি আইয়া চান?
তা না তাহলে খাই কি?
দাঁড়ান।
না রাখো নাই।
ওরে দাঁত নাই, আমি সাবাইবেন কি? আপনি কি গিলা থইবেন? যে এতবার এই যে টমেটো লই আ করবেন, গিলা থইবেন আপনি। দেখতেছি অনেকক্ষণ যাবত যে আপনি দোকানে দোকানে গিয়ে এই চাইতেছেন সবজি। আপনার কাছে কি চাইছে? হ্যাঁ?
ওনাকে তো হাইয়ে নাই।
ও, ওনাদের কি আছে? এই আমি চান?
ও তুমি থাকেন না মাল নাই এ দাঁত নাই।
ও দাঁত নাই, যেই নরম হইয়ে লন। এই দোকান আছে, দেখি দেখি। এই আপনি কি ওনার দেন ফ্রিতে? দেয় দেয়। হ্যাঁ দেয়। কলা দিয়া দেছে। কারণ কারণ দেখে লই, এ ভালো। এই যাইতেছে। দেখো নেবে না?
মানে দিলে দাদা হয়ে যাই।
আমি বাড়ি কমে।
বাইকে নাই এখানে থাই।
এখানে থাইন কমে।
বাসস্থান।
বাস স্ট্যান্ড। আচ্ছা, ছেলে মেয়ে আছে? কোনো ছেলে মেয়ে নাই? এটা তরকারি যে নিয়ে যান, রান্না করেন কোথায়?
এক বাসায় কইছি বলতে রান্ধে খাওয়াইও।
ও এক বাসায় কইছেন? ও আচ্ছা, এখন কি টাকা দেওয়া লাগে? না, টাকা দেওয়া লাগে না।
ও পরিচিত না ডিমানে রান্ধে খেতে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। টুকরের মধ্যে লন কেটে ব্যাগ নিতে পারেন না?
একটা পরিচিত হলে মা কোন না তুইছে মন নেই।
দাঁড়ান। এইও পাইছেন? এ কি দাদা দাদি?
এই এটা এক দোকানদার।
সরিষার তেল রাখেন, এটা ভিতরে রাখেন। কটা রাখেন? ও আচ্ছা আচ্ছা, বেড়া বেড়াই যাবে।
ওরা উপরে দেবেন না ভেটা ভেটা হয়ে যাবে।
এই যে এগুলো এতক্ষণ ঘোরাঘুরির পরে মানুষের কাছে চাওয়ার পরে এই দাদি এই সবজিগুলো পাইছে। এখানে হচ্ছে টমেটো আছে, তারপরে হচ্ছে পচা অনেক কিছু তো থাকেই। কয়টা পাইছে? একটা, দুইটা, তিনটা, চারটা পাইছে টমেটো। শালগম দিছে, তারপরে শালগম হচ্ছে এই যে দেখেন, আমি শালগম আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কিরকম শালগম দিছে। দেখছেন পচা,
আর একজন নরম দিলে একা পাওয়া এটা তো আমি এই করবো।
এটা একদম পচা ছিল। এ কিন্তু একজনে দেয় নাই, সবার দ্বারে জোর করে চাইছে, হ্যাঁ, চাইতে চাইতে তারপর দেশে।
হ্যাঁ
কিভাবে আনছেন এগুলা?
খুঁজি আনছি আমার ওনার দেখে ওনার
ও খুঁজে খুঁজে আনছে যে ওনার দ্বারা চাইছে, ওনার দ্বারা চাইছে, তারপর দেশে। দাদি আমি যদি মনে করেন টাকা থাকতো তাহলে আমি কি কিনতেন? মাছ কিনতেন নাকি হচ্ছে গরু গোস্ত কিনতেন? কি কিনতেন আপনি?
বড় তো তোরে বাবা রে বাবা,
তা গরু গোস্ত খাইতেছে করে আমের
মনে চায় না,
মনে চায়। ও লাস্ট কবে খাইছেন গরু গোস্ত?
বহুত আগে
বহুত আগে, কোরবানির সময়। তারপর আর খান নাই? আহারে, তেমন গরু গোস্ত খাইতেছে করে
মনে তো চায়, মাল লাগে না, টাকা লাগে না।
ও তাহা লাগে, মনে চায় কিন্তু টাকা লাগে, টাকা নাই। তাহলে উনি চাইতেছে হচ্ছে গরু মাংস খাইতে, তাই ভাবতেছি গরু গোস্ত কিনে দেবো, কিন্তু তার সাথে কি হলে ওনার ভালো হয় আপনার মতে? চাউল,
পোলাওকে চাউল লই লই দেবেন,
না বলা চলছে
তুমি একটা কাজ করো,
পোলাও চাল খান না?
না,
কিছু পেঁয়াজ, কিছু রসুন, কিছু চাউল এগুলো কিনে দাও, গরু গোসের সাথে মনে করো যে হয়ে যায়, মানে এভরিথিং,
গরুর গোস্ত লাগে। হ্যাঁ, মশলা টসলা তাহলে।
আচ্ছা,
মানে ওনার দুপুরের খাবারটা হয়ে যায়।
সবাই বলতেছে ওনার সাথে হচ্ছে গরু গোস্ত কিনে দেবো, আর আসেন, আর হচ্ছে ওই যে পেঁয়াজ রসুন চাল এগুলা অল্প অল্প লামু
অল্প অল্প লাগে, অল্প অল্প ভাতে চাউল, ও চাউল দিলে মুই জাগাইতে না,
রিক্সা উড়ে দিব মনে, বুঝলেন? আমি আর কষ্ট করে টানা লাগবে না।
এটা মুখে বান্ধে দেবেন।
শোনেন, আইসি তো এখন গরু গোস্তের দোকানে গরু গোস্ত কিনতে। এখন মুই তো বুঝি না কোনটা ভালো গোস্ত, আমি একটু দইরা দইরা দেখেন দি যে ভালো নি, ফ্রেশ নি, গ্রানাহি নি দেখেন দি, নাকি এসিড মিশাই নি, একটু দেখেন, দইরা দেখেন।
মুই বুঝি না,
আমি বসবেন ভালো, দেও ধরেন, আমি ধরেন দইরা দেখেন। এ গ্রান হোনেন দেই দি মানুষের গ্রান হংতে দেখেন দি ফ্রেশ নি না কি বলছেন দেখে, এইটু দেখে কি বলছেন?
ভালো হবে না।
ভালো হইবে এ বলছেন। আঙ্কেল 1 কেজি সলিড মাংস দেখে দিয়েন, হাত দিয়ে না, হাত দিয়ে না, তারা খাইতে পারে এরকম দিন।
কত?
তো ওই মাসের দাম আমরা কি মনে হয় 1000 টাকা, 1050 টাকা আছে? নাই না, 800 টাকা। তার দিদি দামাদামি করছে, উনি বলছে এটা ফ্রেশ এগুলো দিছি। আলহামদুলিল্লাহ, এখানে হয়ে গেল গরু গোস্ত। এই তো আমরা এসে পড়ছি। আমাদের কিন্তু বাজার করে একদমই ডান। আপনি কি খুশি হয়েছেন? আচ্ছা, তাহলে এখন।